বামন বলছে ন বছর শুরু। কি শুরু বামন? ন বছর শুরু মানে? ও, তোমার আর টুকলির বেরেলাপানার ন বছর এই দিনটাতেই শুরু করেছিলে, তাই না বামন? না না, একটু ভুল হচ্ছে, তার আগে থেকেই তোমাদের শুরু হয়ে গেছিল। তবে ন বছর আগে তুমি ওই তোমার বাড়িতে ঠাঁই নেওয়ার জন্য টুকলিকে বিয়ে বিয়ে খেলা করেছিলে। ডিভোর্স না হলে কখনোই কি বিয়ে করা যায়? কখনোই কি স্বীকৃতি পাওয়া যায়? কখনোই কি স্বামী স্ত্রীর স্বীকৃতি পাওয়া যায়? তোমাদের কি মনে হয়? তোমাদের মতামত কি? তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। রবিবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি জানি তোমরা রোববারটাকে একদম ফান ডে করে তুলবে। তো সকাল সকাল এরকম করে টুকলি হেলে পড়ছে। যখনই হেলে যাচ্ছে না, বিশ্বাস করো বিশ্বাস করো, যতই ফিল্টার লাগাক, মানে ফটোর ফিল্টার আলাদা, আবার ভিডিওর ফিল্টার আলাদা হয়। তো ভিডিওতে টুকলির বয়সটা যথেষ্ট ধরা পড়ছে এবং তখন মনে হচ্ছে যেন মা ছেলের যুগলবন্দি, এরকমটাই লাগছিল। তারপরে বামন হেঁটে আসছে। বলি বামন, বয়স আন্দাজে সেন্স নেই যে কী ধরনের পোশাক পরিচ্ছদ পরতে হয়। পুরো লাফাঙ্গা, লুচ্চা লাফাঙ্গাদের মতন ড্রেস পরেছ, লুচ্চা লাফাঙ্গা। তোমার কি একটা সেন্স থাকা উচিত বামন, যে কোন বয়সে কোন রকম পরে। ওরম প্রিন্টেড শার্ট কখনো পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ, মানে ষাট ছুঁই ছুঁই মানুষ, ওরম প্রিন্টেড ড্রেস পরলে মোটেও ভালো লাগে না, বুঝলে? একটা ড্রেসিং সেন্স থাকা চাই বামন। কিছু গায়ে গলিয়ে নিলাম, আমি খুব স্মার্টটু হয়ে গেলাম, কখনোই তুমি স্মার্টটু হতে পারবে না। সব কিছুর জন্য একটা মানে নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট পোশাক। তাহলে বয়স্করাও ওই লুচ্চা লাফাঙ্গাদের মতো লাল এরকম মানে যে ড্রেসগুলো, মানে বয়স্করা দেখবে একটু সাদা সাদা টাইপের পরে বা একটু অন্যরকম কালার পরে, মানে বয়স্ক কম বয়সী দেখলেই বোঝা যায়। হ্যাঁ, তো পুরো তোমাকে লুচ্চা লাফাঙ্গাদের মতন ড্রেসটা লাগছিল। তবে হ্যাঁ, টুকলিকে শাড়ি পরে ভীষণ ভালো লাগে, শাড়ি পরে ভালোই লাগছিল। তো প্রথমে টুকলি তো অ্যাকচুয়ালি গেছে কন্টেন্ট এবং শ্যুট করার জন্য মন্দিরটাকে। টুকলি প্রথমে গেট থেকে হেঁটে আসছে, সেই একটা ক্লিপিং নিল না, তার আগে বামন হেঁটে আসছে, ক্লিপিং নিল। টুকলি মন্দিরে যে ডালা নিয়ে যাচ্ছে সেইটা বামনকে বলছে তুলে দিতে, একটা ক্লিপিং নিল। এত কিছু ক্লিপিং যখন নিতে হবে মন্দিরে গিয়ে, তখন কি কখনো পুজোর কথা মনে থাকে? তারপরে আরেকটা জায়গায় দেখেছো, মন্দিরের ভেতরে গিয়ে টুকলি ইশারা করে বলছে মন্দিরটাকে পুরো ঘুরে ঘুরে দেখাও। বামন ওকে ফোকাস নিচ্ছিল। তারপরে বামন পুরো মন্দিরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। তার মানে বাবার কাছে বা মায়ের কাছে আশীর্বাদ চাইতে গিয়েও কন্টেন্টের কথা মাথায় রাখছে যে কন্টেন্ট করতে হবে ভাই, ভাই পুরো মন্দিরটাকে দেখাতে হবে। তবে হ্যাঁ, ফিরিঙ্গি মায়ের মন্দির দেখলাম, তোমাদের দয়ায় ভালোই লাগলো, ঠিক আছে। জানি না কখনো কাছে গিয়ে দেখার সুযোগ হবে কি না, তবে ফিরিঙ্গি না কি মায়ের বেশ মন্দিরটা দেখলাম, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, আমার ভালো লাগলো, ঠিক আছে। মায়ের মন্দিরের নামটা যদি ভুল বলে ক্ষমা করে দিও, কারণ আমার অতটা মনে নেই ভিডিও দেখতে দেখতে। তারপরে হচ্ছে বললো, তোমরা অনেকেই বলবে যে বাবার মন্দিরে কেন গেলে না, তুমি যে বাবার ভক্ত, তুমি বাবার সেবিকা, তুমি বাবার একমাত্র ভক্ত। যে বাবা তোমাকে রাত্রিরে যখন ঘুমা মাথার সামনে এসে বলে ওঠ হনু ওঠ, আমি এসে পড়েছি। তো এইসব গল্পগুলো তো আমরা শোনাতে যাইনি যে আমরাও পুজো অর্চনা করি, বাট আমরা কখনো বলিনি যে আমাদের মাথার সামনে কোনো একটা ভগবানকে আমরা বেশি ভালোবাসতে পারি। আমি কখনো এই কথা বলিনি যে শিবজি বলো বা বজরংবলী বলো বা গণপতিজি আমার মাথার সামনে এসে আমাকে বলেছে ওঠ মৌমিতা ওঠ, এইসব কথা তো আমরা কখনো বলিনি। তো তুমি যদি এরকম কথা বলে থাকো, তোমাকে তো ট্রোলের শিকার হতেই হবে, তোমাকে তো দর্শক, এই দর্শক বলছি, খিল্লি হতেই হবে, খিল্লির পাত্র হতেই হবে, বুঝতে পেরেছ? তারপরে বলছে এখানে সমস্ত দেবদেবতা আছে, ওখানে গিয়েও সেক্সের গল্প করছে ভগবানের মন্দিরে গিয়ে। নির্লজ্জ, বেহায়া, অসভ্য, ইতর। লিগালি হাজব্যান্ড ওয়াইফ হলে কখনো ভগবানের মন্দিরে গিয়ে ওই ধরনের নোংরা নোংরা সেক্সের গল্প করতে পারত? ছি ছি, শুধু ছি। বলবে কি ওদের বিবাহবার্ষিকের ভিডিও দেখে নাকি আমার হিংসা হয়েছে। বলি তোমার ওই যেগুলো চামচি বেলচিগুলো আসে এসে আমাকে বলে, তাদের জন্য আমার ভারী বই গেছে, ক্যাশ কলা ক্যাশ কলা ক্যাশ কলা ক্যাশ কলা ক্যাশ কলা। হ্যাঁ, কি বলছে শোনো দর্শকরা, বলছে যে চল্লিশ ঊর্ধ্ব একটা মহিলা যখন বিয়ে করে তার যৌবনের খিদা থাকে না, যৌবনের চাহিদা থাকে না।
তার কিসের চাহিদা থাকে? উলুলুলুলুলুলু। তোমার যখন যৌবনের চাহিদা ছিল না, কিসের চাহিদা ছিল? উলুলুলুলুলু, তাই না? হানিমুনেও তো গেছিলে, সব গণ্ডি তো পার হয়ে গেছিলে, তাই না? যৌবনের খিদা ছিল না। তুমি লিগাল ওয়েতে সব কিছু করলে তোমাকে লিগাল ওয়েতে লিগাল ওয়াইফ বলা হতো। তুমি কি করেছিলে মনে আছে? তুমি বিয়ে টিয়ে না করে বামনদের বাড়িতে অনেকবার এসছিলে, তারপরে তুমি থাকতে শুরু করেছিলে, তারপরে তুমি বিয়ে বিয়ে খেলা করেছো। সেটা কে বলেছে? বামনের ভাইয়ের বউ বলেছে। এগুলো সব তোমাদের ভিডিও থেকে উঠে আসা কথা, এগুলো আমার সাজানো কথা না। তা তুমি সব কিছু লিগাল ওয়েতে করেছো, তাহলে বামনের বাড়ির লোকরা তোমাকে লিগাল ওয়াইফের তকমা কেন দিল না? কেনই বা বাড়ি থেকে তারা বের করে দিল? এই প্রশ্নের উত্তর যদি থাকে তোমার কাছে দেবে। তারা তো তোমাকে প্রথমে মেনেই নিয়েছিল, তোমাদের নোংরামিটাকে প্রশ্রয় দিচ্ছিল, তারপরে হঠাৎ করে কি কি হলো? স্বার্থে গা পড়লো? তুমি যদি সব কিছু লিগাল ওয়েতে থাকো, তাহলে লিগাল ওয়েতে ওই বাড়ির বউ বলে দাবি করে থাকতে পারলে না কেন? বেরিয়ে চলে আসলে কেন? দাবি জানাতে যে আমি এই বাড়ির লিগাল ওয়াইফ, লিগাল, আমাকে দেখি কে বের করে, ওই একটা জায়গায় ফুস, তাই না? তো চল্লিশ ঊর্ধ্বে মহিলাদের গার্ডস থাকা চাই বিয়ে করার জন্য। আসলে সাম্প্রদায়িক একটা বিয়ের ঘটনা ঘটেছে না, ওইটা দেখে উজ্জীবিত হয়ে ওইটা বলে কি, ওদের না একজনের বিয়ে ছিল না আর একজনের বিয়ে হয়ে ডিভোর্স হয়ে গেছিলো, অনেক বছর ডিভোর্সই ছিল ভদ্রমহিলা। তুমি কি তোমার লিগাল ডিভোর্সের সব কিছু দেখাতে পেরেছো? তাই না? তুমি তো দেখাতে পারোনি। গার্ডস লাগে, হ্যাঁ, চল্লিশ ঊর্ধ্বে বেরেল্লা পানা করার জন্য বয়সে ছোট ছেলে সাথে মানে প্রেমে ফাঁসানো, জালে ফাঁসানো, ভালোবাসার নাম করে ফাঁসানো, এইটা আবার সবার দ্বারা হয় না। সবাই তো অত খেলোয়াড় নয়, অত খেলতে পারে না, অত অভিনয়ও জানে না। আচ্ছা, বামুন যদি তোমায় নিয়ে এত স্যাটিসফাইড হয়, তাহলে হিতুর বাড়িতে গিয়ে মাল খেয়ে কেন বলেছিল যে আমি ফেসে গেছি, ফাঁসিয়ে দিয়েছে, বয়সে বড়, বুড়ি, এসব কেন বলেছিল তোমায়? হুম, কেন বলেছিল? হিতু তার নিজস্ব ভিডিওতেই এই কথা বলেছে। কেন বলেছিল? সব কিছুর উত্তরটা তৈরি রেখো, ঠিক আছে? তো গাছ লাগে এই সময় বিছানায় চাহিদা থাকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক মানেই বিছানার সম্পর্ক, বিছানা গরম করারই সম্পর্ক। এইটা একটা স্বীকৃতি সম্পর্ক, যে সময় মিলন হয়। হুম, স্বামী স্ত্রীর সম্পর্কতে মিলন হয় এবং মিলনের পরে বংশকে এগিয়ে নেওয়ার জন্য বংশবৃদ্ধি হয়, তাই না? তার আগে যে সম্পর্কটা বিছানা গরম করা, ওটা হচ্ছে ইললিগাল। এবং বিবাহিত অবস্থায় দেওর বা ঠাকুরপো বা ছোট্ট ছেলের সাথে প্রেম করা সম্পর্ককে ইললিগাল সম্পর্ক বলে। বুঝতে পারলাম? বুঝতে পেরেছ? স্বামী স্ত্রীর সম্পর্ক বিছানা গরম করার, তো বিছানা কি স্বামী স্ত্রীর সাথে গরম করবে না তো কি বেবুসাদের সাথে গরম করবে, না গাছি মহিলাদের সাথে গিয়ে গরম করবে? অবশ্যই স্বামীর যদি যৌন চাহিদা থাকে এবং স্ত্রীর যদি যৌন চাহিদা থাকে, মানে কি থাকতেই লাগে, একটা বয়স পর্যন্ত সবারই থাকে, তো তারা তো উভয় উভয়ের সাথে সেই চাহিদা পূরণ করবে। বলি কি, আমাকে খচিও না, আমাকে খচালে খুব মুশকিল আছে। আমি না পরিষ্কার কথা পরিষ্কার করে বলতে খুব ভালোবাসি। সেসব চাহিদা তো একে উভয়ের সাথেই করবে, এটা তো লিগাল সম্পর্ক। বিছানায় আটকে থাকে মানে আমরা তো সবাই জানি স্বামী স্ত্রীর সম্পর্ক মানে বিছানা গরম করারই সম্পর্ক। এটা আবার তুমি নতুন করে কি শেখাবে? হ্যাঁ, এইবার যারা ঊর্ধ্বে বয়স ঊর্ধ্বে বিয়ে করছে তাদের কি যৌন চাহিদা থাকে না? না যৌন চাহিদা থাকাটা কোনো পাপ? যে লিগাল ওয়েতে স্বামী স্ত্রী হচ্ছে তাদের কি কখনো যৌন চাহিদা থাকে না? ধরো শারীরিক মিলন করলো না, চুমু চাপাটি, এটাও কি কোনো রকম কি হওয়া যায় না? একে অপরকে পরস্পর শরীরটাকে ছোঁয়া, হাত দেওয়া, এটা কি যৌন চাহিদার মধ্যে নয়? মুখ খুলিও না, মুখ খুললে বলতে শুরু করলে না অনেক কিছু, তারপরে বলছো এক একজনের জীবন এক এক রকম, তাদের ইয়ে আর এক রকম, ভালোবাসা, একে অপরের উপরে প্রতিশ্রুতি, এইটা বলি ভালোবাসা না, স্বার্থের সম্পর্ক। স্বার্থ মিটিয়ে গেলে বামন ফুরুত, বামন ফোকটে খেতে পাচ্ছে, মাথায় ছাদ আছে, তোমার সাথে আছে। তুমি পুরো বামুনের ঘাড়ের উপরে বসে খাও, কোনো কাজ করবে না, মানে সংসারের কাজ করবে, বাইরে আর্নিং করবে না। দেখবে তো কতদিন তোমাকে বসে বসে খাওয়ায়। বামন একা তোমাকে তোমার বোঝ তুলতে পারবে না, বুঝেছো তো? তো তোমাদের সম্পর্ক হচ্ছে স্বার্থের সম্পর্ক। মাল খাবে বামন তোমার পয়সায়, পুরো স্বার্থের সম্পর্ক। আর তুমি বলছো যে তুমি ঠিক ন বছর আগে যেটা করেছিলে, হয়তো অনেক কিছু হারিয়েছো, বাট ভালো করেছিলে। মানে সন্তানের বিকল্প কি কিছুই আছে? সন্তানকে ছেড়ে এসে বামনের হাত ধরেছ, বামনকে কোলে তুলে নিয়েছো, এটাতে বলছো ঠিক সম্পর্ক? ছি, এগুলো কারা বলে জানো তো? যারা সন্তানের সম্পর্ককে ত্যাগ করে বা সন্তানের সম্পর্ককে অস্বীকার করে, তারা বাজারে নাম্বার ওয়ান বেবুসে। একমাত্র বেবুসেরাই এই কথা বলতে পারে, সন্তান ছেড়ে ভালো করেছি, সন্তানের সম্পর্ককে মানে নাম্বার ওয়ান সম্পর্ক করা যাচ্ছে না, তার থেকেও আমার শারীরিক পয়সা চাহাতটা এতটাই যে সন্তানের সম্পর্ককে অস্বীকার করছি। ছি, কি মহিলা তুমি, যে তোমার সন্তানের সম্পর্ককে অস্বীকার করে। তুমি মা, তুমি মায়ের নামে কুলাঙ্গার। ভগবানের মন্দিরে বলছো যে ন বছর আগে যে কাজটা করেছো হয়তো হারিয়েছো, কিন্তু পেয়েছো। বাবা, সন্তানের বিকল্প হয়? সন্তানকে ছেড়ে এসে ওই বামনকে পেয়েছো কেন? একা একা তোমার যখন এত স্ট্রাগল, তুমি তুমি একা একা জীবন কাটাতে পারতে না? রাখতে বামনকে, ফোনে ফোনে কথা বলতে, বামনের সাথে অন ক্যামেরায় বেরেল্লাপানা কি না করলেই নয়? হুম, সন্তানের থেকেও বিকল্প কিছু হয়? এটাই বলতে চাইছো তুমি? ছি, তোমার মতন মহিলা সত্যি মানে সমাজে কুলাঙ্গার, আর কুলাঙ্গারের মতনই তুমি কথা বলছো। আমি জানি না সন্তানের বিকল্প কিছু হয় কি না। তুমি এইটা যদি বলে থাকো মন্দিরে, ভুল বলছো। আর যত তুমি এটা বলছো না, তত তোমার সন্তানরা এইসব ভিডিওগুলো দেখছে, তোমার নোংরামির ইতরামির ক্ষোভটা জন্মাচ্ছে। এটা মাথায় রেখো। হয়তো বুড়ো বয়সে কখনো তোমার দরকার পড়তে পারে, প্রয়োজন পড়তে পারে তোমার সন্তানকে। সেই দিন ধরো বামন তোমার পাশে থাকলো না যে কোনো কারণে, আমি বলছি না উপরে চলে যাবে, হয়তো তার বাড়িতেও ফিরে যেতে পারে, অনেক কিছু হতে পারে। সেদিন কি তুমি পাবে তোমার সন্তানকে কাছে? নাকি সেদিনও তুমি একটা দোলায় দুলবে, আরেকটা ধরে নেবে নাগরদোলা? হুম, আর কি বলছো? অনেকে ভালোবাসা, শোনো, সবাই সবটাই বোঝে, কেউ বাচ্চা মেয়ে নয় এখানে, ঠিক আছে? সব ওয়াইটিতে প্রাপ্তবয়স্ক মহিলারা ভিডিও দেখে, কন্ট্রোভার্সি ভিডিও এবং ভিডিও করে, কাউকে কিছু বোঝাতে হবে না। তার মধ্যে বেশিরভাগ ম্যাক্সিমাম মহিলারাই বিবাহিত, তাদের সম্পর্ক বোঝাতে হবে না। আমি এই কথাটাই বলি, লিগালি, লিগাল ওয়েতে সম্পর্ক, বৈধ সম্পর্ক সব সময় স্বীকৃতি। তারপরে বামুন কচুরি আর ছোলার ডাল খা মানে দেখাচ্ছে যখন ভিডিও করে, হাতটা এরম ভপাং করে তুলে দিয়েছে, আর বগলের চুলগুলো এরকম দেখা যাচ্ছে। কি বাজে যে লাগছে, মনে হচ্ছে যেন মানে আমার দেখেই হক করে বমি চলে আসছে। আমি বলছি কচুরির সাথে কি মানে চুলগুলো দেখাচ্ছে, কেমন একটা ঘেন্না ঘেন্না লাগছে, মনে হচ্ছে যেন কচুরি চুল। বলি কি বামন, ব্যাক ক্যামেরা করে দেখাতে পারতে, তোমার খেয়াল নেই, ওই জায়গাটাকে একটা ইমোজি দিয়ে দিতে পারতো টুকলি, বগলের জায়গাটাকে হট করে বগলের ওই চুলগুলো দেখলে কেমন লাগে। পরিষ্কার করো না বামন, ঝকঝকে তকতকে রাখতে পারো না, খালি গায়ে একটা স্যান্ডো গেঞ্জি পরলেই মারাত তুমি, মারাত তো অবশ্যই, হাফ মারাত। তারপরে টুকলি মানে গোলাপি, হুম মানে রানী আর কি, ঠিক রানী রানী মানে দুধে আলতা রঙের একটা কুর্তি পরেছে, গোল কাটের, মানে কোনো ড্রেসিং সেন্স নেই, কোন বয়সে কী সব পরতে হয় কোনো সেন্স নেই, একটা যা কিছু পরলেই হয়। আরে রঙিন ড্রেস পরে, হ্যাঁ অল্প বয়সী মেয়ে সাজলেই কি তোমার বয়স ঢাকা যাবে? তারপরে আজ রান্নাবান্না হবে না, কচুরি, বামনকে নাকি কে নিমন্ত্রণ করেছে? কেন বামন? টুকলির সাথে আজকে হাডুডু লুডু কত কিছু খেলবে, টুকলির ছেলে মেয়েকে জ্বালাবে, অফিসে পাঠাবে না, সেখানে অফিসে পাঠিয়ে তুমি কোথায় খেলতে গেলে? মানে তুমি কি খেলাধুলা সব বাইরেই খেলছো, ঘরে খেলাধুলা হচ্ছে না বলে তাই তোমার নিমন্ত্রণ? তোমার আজকের দিনে টুকলিকে কাজে পাঠানোটাই উচিত হয়নি, বাড়িতে নিয়ে যেটুকু পারতে সেটুকু তোমার খেলা করা উচিত ছিল। বোঝাতে পারলাম বামন? বুঝতে পারলে? আচ্ছা, তোমার খেলা করা উচিত ছিল। তারপরে যেই কথাটায় আসি, হুম, সেটা কি কথা? সেটা হচ্ছে তোমার হ্যাঁ, তারপরে টুকলি আবার একটা ওই ওটাকে বলে ডোলা কাট কুর্তি, লাইট পিঙ্ক কালার একটা কুর্তি পরেছে, হুম, যেটাতেও কিনা টুকলিকে যে বয়স সেই বয়স লাগছে না, মানে কচি কচি সাজার চেষ্টা করছে, বা টুকলিকে সেই বুড়িই লাগছে, চূড়ান্ত পরিমাণে বুড়ি লাগছে। মানে বললাম না, এর ড্রেসিং সেন্সটা নেই, ড্রেসিং সেন্স নেই, কখন কি পড়তে, আর বামনও সেরকম পড়েছে। হ্যাঁ, বামনকে এরকম এরকম করছে। হ্যাঁ, বামনকে যতই টুকলি এরম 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 করুক, হাতের মধ্যে ঘড়ি পড়ুক, সেই করছিল যে। এখন কিন্তু টুকলি, যেহেতু আমরা শাখা পলা পড়ি না, আগে শাখা পলা নিয়ে টুকলির কত রকম কথাবার্তা ছিল। বামনের ভাইয়ের বউ শাখা পলা পরতো না বলে বসে বসে নিন্দা চর্চা করতো, আমি হিতুর আমাদের নামে নিন্দা চর্চা করতো। অথচ দেখো এখন নিজেই শাখা পলা তুলে দিয়েছে। স্মার্ট টু চাকরি করে, স্মার্ট টু গাল সাজতে হবে না, সেই জন্য অঙ্গে তুলে নিয়েছে অক্সিডাইসের চুড়ি, একটা পলাও পর্যন্ত হাতে রাখিনি, আর ঘড়ি পরে ডিজাইন করছে, মানে পুরো কপি করছে। আরে কপি করলে জীবনে কিরম লাগে বলো তো? উল্লু লাগে। বামনের ভাইয়ের বউয়ের একটা স্মার্ট আছে, একটা ওর ড্রেসিং সেন্স আছে, ওকে পরলে মানায়, বাট তোমাকে পরলে না কেমন, মানে কি বলবো, ওই যে একটা কথা আছে না, কাক যদি ময়ূর সাজতে যায়, সেরকম একটা লাগে, একদম বিশ্রী লাগে। বিশ্বাস করো, বিশ্বাস করো, তো একদম বিশ্রী লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে ওরকম কোনো ড্রেসিং সেন্স নেই, পরে নিয়েছে, ভাবছে খুব সুন্দর লাগছে। ও এরা নাকি রেস্টুরেন্টে গিয়ে দর্শক বন্ধুরা চিকেন খায় না, তা সবই তো চিকেন সাটালো, চিকেন গিললো, চিকেন ললিপপ আর চিকেন চিলি চিকেন না, মানে ওই চিলি চিকেন টাইপের কি বেশ চিলি, মানে যাই হোক একটা চিকেনেরই আইটেম নিল। হ্যাঁ, তো এই এরা বলে বাইরে গিয়ে চিকেন খায় না। তারপরে রেস্টুরেন্টটাকে খুব ভালো বললো। এবার তারপরে বামনকে বলছে বলো তোমার এক্সপ্রেশন, বামন এরকম করছে, তা চোখটা কার জন্য মারলে? অন ক্যামেরায় দর্শকদের জন্য কিছু বলতে বলা হয়, এরকম করলেই হতো, চোখটা মারলে কেন? তুমি যতই চোখ মারো কেউ কোনো বিবাহিত মালকে আর তুমি তুলতে পারছো না, যতই চোখ মারো ক্যামেরার সামনে করো, বুঝেছো? তুমি যে লুচ্চা লাফাঙ্গা সবাই জানে, তোমার ক্যারেক্টার সম্পর্কেও জানে, তোমার চরিত্র সম্পর্কেও সবাই অবগত। তাই তুমি করলে কেউ পড়ছে না। চলো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং পেলাম, তাই ভিডিওটাকে নিয়ে আলোচনা করলাম। তাই তোমাদের কমেন্টস পড়া হলো না, কিছু মনে করো না, তবে ভালো ভালো কমেন্টস কিন্তু করতে থেকো, আগামীকাল অবশ্যই পড়বো। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ। না লং ভিডিও হলে না কেউই আর কি দেখতে চায় না, বোরিং লাগে, তো সেই কারণে আর কমেন্টস পড়ে ভিডিওটাকে বাড়ালাম না। আগামী দিন অবশ্যই পড়বো তোমাদের কমেন্টস।